আমার প্রিয় বন্ধুরা, আজকাল কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে দেখবেন শাশুড়ি বউ নিয়ে ঝগড়া। শাশুড়ি বউকে দেখতে পায় না, বউ শাশুড়িকে দেখতে পায় না। এবং প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন ছেলে বিবাহ করার পরে কিছুদিন পর সে বউ নিয়ে আলাদা হয়ে গেল। তাই আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনাদের কাছে আমার বিশেষ একটি অনুরোধ, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যখন কোনো মেয়ের বিবাহ হয়, সে মেয়েটি ভাবে, আজও কি আমার শাশুড়ি মা আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসবে তো? আবার আপনি যখন আপনার ছেলের দেখে শুনে একটা মেয়ের সঙ্গে বিবাহ দেন, তখন আপনি ভাবেন সে মেয়েটি আজও কি আমার মেয়ের মতো হবে তো? আপনার ছেলের বিবাহ দিয়ে আপনার বৌমাকে বাড়িতে নিয়ে আসলেন, দেখবেন সে ছেলেটি আগের মতো আপনাকে আর সময় দিতে পারছে না। আপনার সঙ্গে যে আগে অনেক গল্প গুজব করতো, সে কিন্তু আর টাইম দিতে পারছে না, সময় দিতে পারছেন না। তখন আপনি কিন্তু সে মেয়েটির উপরে সম্পূর্ণ দোষ দিয়ে দিলেন। এই মেয়েটি আসার পরে আমার ছেলেটা যেন কেমন পাল্টে গেল। আগে আমার সঙ্গে অনেকক্ষণ বসে গল্প করত, কিন্তু এখন আমার ছেলে আমার সঙ্গে আর টাইম দিচ্ছে না। কারণ মা, সে কিন্তু সময় নিজেও পাচ্ছে না, কারণ তার স্ত্রী এসেছেন, কারণ তার ছেলে হয়েছেন, কারণ সে পরিবারটা তাকেই চালাতে হয়। তার জন্য সে আগের মতো আপনাকে সময় দিতে পারছেন না। আর আপনি মনে মনে ভাবছেন আমার বৌমা এসে আমার ছেলেটাকে গোটায় পাল্টিয়ে দিল। তা কিন্তু কখনোই না মা। আমার আমার মা, আপনারাই বলেন এ বৌমা না, এ আমার মেয়ে, মেয়ে। আপনাকে আমি বলছি কান খুলে শুনে রাখুন, একজন বৌমা কোনোদিন একটা পরিবারে গিয়ে নিজের মেয়ে হতে পারে না, কোনোদিন মেয়ে হতে পারে না। আপনি ভালো করে শুনে রাখুন, আপনার মেয়ে যদি সারাদিন মোবাইল টিপে, আপনার মেয়ে যদি সারাদিন ঘরের মধ্যে শুয়ে থাকে, আপনার মেয়ে যদি বাড়ির কোনো কাজ যদি না করে, আপনি কিন্তু কিছুই বলতে যাবেন না। অথচ আপনার বৌমা যদি সকালে যদি উঠতে একটুখানি দেরি করে দেয়, কাজের মধ্যে যদি একটু যদি ভুল পেয়ে থাকেন, তাহলে আপনি ঝগড়া করতে শুরু করে দিবেন, বৌমা এটা আমার বাড়ি, এটা তোমার আর বাবার বাড়ি না। এই বাড়িতে থাকতে গেলে আমার কথা মতো চলতে হবে, আমার বাড়ির সমস্ত কাজ করতে হবে, কারণ এই বাড়িটা আমার, তোমার বাবার বাড়ি না। অথচ মা, আপনার মেয়ে যদি কোনো কাজ না করে, তাহলে কিন্তু আপনি কাউকে কিছু বলতে যাবেন না। আর আপনার বৌমা যদি কোনো ভুল করে থাকে, তাহলে আপনি প্রত্যেকটা লোকের কাছে সমালোচনা করতে শুরু করে দিবেন, বৌমা আমার কোনো কাজই করে না। তাহলে আপনিই বলে থাকেন আমার এটা বৌমা না, আমার মেয়ে। তাহলে আপনি ভাবুন, একজন বৌমা কোনোদিন একটি পরিবারের মেয়ে হতে পারে না। আপনার জামাই যখন অনেকগুলো ফলমূল নিয়ে আপনার বাড়িতে যখন বেড়াতে আসেন, আপনার মেয়ের যখন শরীর খারাপ করে, জামাই তখন আপনার মেয়েকে নিজের হাতে খাওয়িয়ে দেয়। আপনার জামাই বাড়ির সমস্ত কাজগুলো করেন, তখন আপনি সবার কাছে গর্ব করে বলেন, ভাগ্যক্রমে একটা ভালো জামাই পেয়েছি। আমার মেয়ের যখন অসুখ হয় তখন আমার মেয়েকে খাওয়িয়ে দেয়। আমার মেয়ের যখন অসুখ হয় বাড়ির সমস্ত কাজগুলো করে থাকেন। সে জায়গায় আপনার ছেলে যখন নিজের শ্বশুরের বাড়িতে যখন যাবেন, অনেক কিছু ফলমিল নিয়ে যাবেন, আপনার বৌমা যখন শরীর খারাপ করবে তখন সে আপনার বৌমাকে নিজের হাতে খাওয়িয়ে দিবেন। তখন আপনি ভাববেন যে এই মেয়েটা এসে আমার ছেলেটাকে বউয়ের গোলাম করে নিল, নিশ্চয়ই তাবিজ করেছে। আরে আমার ছেলেটা কেমন ভালো ছিল, এখন দেখছি নিজের বউকে খাওয়াই দেয়, আবার দেখছি বাড়ির কাজগুলো সে নিজে করছে। আমার ছেলেটা একদম পাল্টে গেল, এই মেয়েটা এসেই আমার ছেলের মাথাটা খেয়ে ফেললো, আমার ছেলে হয়ে গেল বউর গোলাম। আর অথচ আপনার জামাই যখন করে তখন আপনি গর্ব করে বলেন, ভাগ্যক্রমে একটা জামাই পেয়েছি। আপনার বৌমা যখন কোনো কিছু ভুল করে থাকেন, আপনি বলেন, শুনে রাখো বৌমা, তার বাবা অনেক কষ্ট করে তাকে মানুষ করেছে, অনেক কষ্ট করে লেখাপড়া শিখেছে, আমি তাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছি, আমার দুগ্ধ পান করেছি, আর তুমি এসে বাড়িতে এসে বসগুরি করছো, তুমি এই বাড়িতে এসে মালিকানা করছো, এই বাড়ি আমার। আমার মা, আমি আপনাকেই বলছি মা, আপনি ঠিক বলেছেন, তার বাবা অনেক কষ্ট করে তার সন্তানকে মানুষ করেছেন, আপনি আপনার দুগ্ধ পান করে আপনার ছেলেকে বড় করেছেন, ঠিক ভালো কথা মা, কিন্তু আপনার বৌমা কি আসমান থেকে আসমান থেকে এসেছেন? তার মা তাকে কি গর্ভ ধারণ করেনি? তার মা কি তার দুগ্ধ পান করায়নি? তার বাবা কি তাকে মানুষ করার জন্য কঠোর পরিশ্রম করেনি? আপনি আপনার ছেলের কথা বললেন, কিন্তু একবার আপনি আপনার বৌমার কথা ভাবলেন না। তাই বলি আমার মায়েরা, আসুন আপনার বাড়িতে যে মেয়েটি আসবে তাকে আপনি নিজের মেয়ের মতন করে সম্মান করুন। আপনি তাকে মেয়ের মতন যদি সম্মান করতে শেখেন, মেয়ের মতন যদি ভালোবাসতে শেখেন, সে নিশ্চয়ই আপনাকে নিজের মায়ের মতো সম্মান দিবে। জানি না আমার এই ভিডিও কাকে কেমন লাগলো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি প্রত্যেকটা মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মায়েরা আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা কেউ আঘাত পেয়ে থাকেন, তা আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রত্যেকটি বন্ধুর কাছে ছোট্ট একটি আবদার, আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে আজ ঝগড়া ঝাঁটি লেগেই রয়েছে, তাই আমার এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা প্রত্যেকটি পরিবারের লোককে দেখার সুযোগ করে দেবেন।